আধার রাতে পথ হারিয়ে চেয়েছি আলো একটুকু, দূর নিঃশ্বাসে কান্না মেশায় ভাঙা হৃদয় নিঃসঙ্গ সুখ।
আধার রাতে পথ হারিয়ে চেয়েছি আলো একটুকু, নিঃশ্বাসে কান্না মেশায় ভাঙা হৃদয় নিঃসঙ্গ সুখ।
চাঁদের মতো মুখ লুকিয়ে মেঘের আড়াল নামিয়ে, প্রতীক্ষাতে বসে আছি অশ্রুতে সব ভিজিয়ে।
চাঁদের মতো মুখ লুকিয়ে মেঘের আড়াল নামিয়ে প্রতীক্ষাতে বসে আছি অশ্রুতে সব ভিজিয়ে।
আলো মানে শুধু দীপ নয়, হৃদয়ে যে দীপ্তি জাগে, নিঃশব্দে যে সাহস দেয় আঁধারে ভালোবাসা ভাগে।
আলো মানে শুধু দীপ নয়, হৃদয়ে যে দীপ্তি জাগে, নিঃশব্দে যে সাহস দেয় আঁধারে ভালোবাসার ভাগে।
ভাঙা স্বপ্ন গড়ে ওঠে আশার ছোট্ট হাত ধরে, স্মৃতিগুলো জোনাকির মতো ঝরে পড়ে অন্তরে।
ভাঙা স্বপ্ন গড়ে ওঠে আশার ছোট্ট হাত ধরে, স্মৃতিগুলো জোনাকির মতো ঝরে পড়ে অন্তরে।
একলা পথের ক্লান্তি বুকে দগদগে রোদ রোজ নামে, তবু হৃদয় বিশ্বাস রাখে আলো আছে কোনো থামে।
একলা পথের ক্লান্তি বুকে দগদগে রোদ রোজ নামে, তবু হৃদয় বিশ্বাস রাখে আলো আছে কোনো থামে।
হয়তো সে চোখের ভাষা, নয়তো কারো একটান, নিভু নিভু প্রাণে জ্বলে ভালোবাসার আলো চান।
হয়তো সে চোখের ভাষা, নয়তো কারো একটা প্রাণে জ্বলে ভালোবাসার আলো চান।
তোমার স্পর্শ, তোমার হেসে ওঠা জাগায় নতুন রঙের ছোঁয়া।
তোমার স্পর্শ, তোমার হেসে ওঠা জাগায় নতুন রঙের ছোঁয়া।
এই যে আমি অন্ধকারে আলো খুঁজি তব মুখপানে।
এই যে আমি অন্ধকারে আলো খুঁজি তব মুখপানে।
আলো মানে তুমিই আজ ভেঙে ফেলা সে রাত, তোমার দিকে চলা মানেই আলোকময় এক প্রভাত।
আলো মানে তুমিই আজ ভেঙে ফেলা সে রাত, তোমার দিকে চলা মানেই আলোকময় প্রভাত।